إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। শীতের সন্ধ্যায় সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজান পড়ছিল তার জন্য চুপচাপ ছিলাম, চলে আসলাম কথা বলতে আপনাদের সঙ্গে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে হালকা একটু সমস্যা হচ্ছে যে আমি বুঝতে পারতেছি না। আর যেটা আসল কথা সেটা হচ্ছে আমি নতুন, মাঝে মাঝে চ্যানেল ফিউজ হচ্ছে, আবার মাঝে মাঝে র্যাঙ্ক করছে। যখন র্যাঙ্ক করছে দেখা যাচ্ছে যে পঞ্চাশটা ভিডিও দিলে পরে একটা ভিডিও আপনার ফর ইউতে যাচ্ছে, সাত কে, দশ কে, পনেরো কে, আঠারো কে এরকম হয় আর কি। তো আমি এটা বুঝতে পারতেছি না যে আমার ক্যাটাগরি কোনটা সিলেক্ট করা দরকার। সো আপনারা যদি আমার লাইভ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে হেল্প করবেন। যা যদি কোনো ভালো ইউটিউবার অথবা ছোট ইউটিউবারও হোক, শর্ট শর্ট চ্যানেল যেহেতু শর্ট চ্যানেল আর যা যারা শর্ট চ্যানেলে কাজ করে তারাও যদি হয়, যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন দয়া করে বন্ধু হিসাবে। আপনার আমার চ্যানেলটা হচ্ছে দেখা যায় যে বেশি fishing, মানে মাছ মারার ভিডিওগুলি বেশি দেওয়া হয়, শর্ট চ্যানেল। যাই হোক, এই জন্য আমাকে কোন ক্যাটাগরিটা সিলেক্ট করা দরকার কাইন্ডলি একটু আমাকে জানাবেন। আর ভিডিও তো আমার ডিভাইস থেকেই সব ভিডিও দেওয়া, অন্যের ভিডিও কখনো দেই না। তো এক্ষেত্রে চ্যানেল ফিউজ হওয়ার যে কারণগুলা, কাইন্ডলি সেগুলো আমাকে একটু দয়া করে জানাবেন যদি কারো জানা থাকে।
যাই হোক, আর লাইভে আছে, লাইভ কে কিভাবে কতজন দেখছে না দেখছে এটাও আমার শো দিচ্ছে না, জানি না কি সমস্যা। যাই হোক, সবকিছু মিলিয়ে ইন টোটাল যে একটা ইউটিউবারের করা উচিত, মানে কেমন করে চললে কি হওয়া উচিত, মানে কেমন হবে আর কি, চ্যানেল ফিউজ হবে না, চ্যানেল ফিউজ থেকে মানে বাঁচাতে পারবো। দয়া করে যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে সে বিষয়ে একটু সাজেস্ট করবেন। আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা করি। আর যদি হেল্প করতে পারেন করবেন, আর দোয়া করবেন যাতে এগিয়ে যেতে পারি। ভালো থাকবেন।